গুড মর্নিং সবাইকে। তো চলে এসেছি আমার সেই জায়গাতে, তো বুঝতেই পারছি কোথায় চলে এসেছি। তো মার্কেটে আজকে গ্যাপ গেছে তোমাদেরকে, তো এই গ্যাপ গেছে বলতে কালকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, আমার যাওয়া হয়নি। আমি তার আগে এই পেটের এই যে ফোলা ভাবটা বা পেট clear না হওয়া, তার জন্য পেট clear করেছিলাম। যাই হোক, তো কালকে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি, শরীর এত দুর্বল হলো, ভালো লাগছিল না, ডাক্তারের কাছে না গিয়েও যেতে পারিনি। আর আজকে একটু মুডটাও খারাপ আছে। যাই হোক, তোমাদের দাদা ভাই মুডটা খারাপ এই কারণে তাকে হঠাৎ তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে আর রাত 8:30 বাজে। তার বাবা মানে আমি ফোন করেছিলাম তখন। এবার তার আগে আমি জগন্নাথকে 3:30 ফোন করেছি। গুড মর্নিং সবাইকে। তো চলে
হ্যালো এভরিওয়ান, আমি জলি, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। তোমরা তো জানোই আমার pcod বা PCOS and fatty liver আছে, তো তার জন্য চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। ওয়েট কমছে না, কিন্তু নিজে কিছু ফিল করছি, লাইফে কিছুটা হলেও বদলাচ্ছি, আর নিজেকে তো বদলাতে হবে। জগৎটাই বদলে যাচ্ছে, তার নিজেকে না বদলালে হবে না। শুধু একটাই ধ্যান, একটাই সে। আর তোমাদের তো দেখিয়েছি, এটা আমার কিন্তু এক্সারসাইজ করেছি, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলো। যতটা হার্ডওয়ার্ক করা যায় আমি কিন্তু করছি, তার সাথে কিন্তু ডায়েটও মেনটেন করছি।
কিন্তু ডায়েট কিন্তু একভাবে করলে ভালো লাগে না, যেটা একই খাবার খেতে একভাবে ভালো লাগে না। আমি নানাভাবে করি, কি খাবার খাই সেটা তোমাদের সাথে আমি আমার শর্ট ভিডিওতে অবশ্যই দেখাবো যে কি ধরনের খাবার আমি খাই এই ডায়েটে। জানি না কি কতটা কি হবে, চেষ্টা তো বলি না, চেষ্টার ফল কেউ কষ্ট করলে সে কষ্টের ফলটা বিফলে যায় না, তো চেষ্টা করেই যাচ্ছি, দেখা যাক কি হয়। আর একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো, কিছু কিছু করে শেয়ার করছি, তোমরা জানো একটা মেয়ে মোটা হয়তো হতে পারে, একটা মেয়ে রোগাও থাকতে পারে, কিন্তু মেয়েটা মোটা বলে যে তার সেটা অন্যায় কিন্তু না। সেই যে আমার মনে হয় যে যেটাতে ভালো থাকে তাকে সেটাতে থাকা উচিত। আমি জানি না, আমার নিজের পার্সোনাল, মানে পার্সোনালি আমার নিজের কাছে মনে হয় যে যেটাতে থাকতে ভালোবাসে। আর কোনো কিছু জোর করে পাওয়া যায় না, এটাকেও আমি মানি। অবশ্যই আমি বাচ্চার জন্যই একটু এত কিছু করা, কিন্তু একটা জিনিস সত্যি আমি এটাও মানি যে জোর করে কিছু তো পাওয়া যায় না। ভগবান যখন আমাকে মনে করবে যে আমি পারফেক্ট মা হতে পারবো, আমি তখনই চাই এক বাচ্চা আসুক। আমার হাজবেন্ড পারফেক্ট বাবা হতে পারবে, তখনই কিন্তু ভগবান উচিত, তখন বাচ্চা দেওয়া। একটা মানুষকে পৃথিবীতে এনে সেই মানুষটাকে কষ্ট দেওয়ার থেকে এক একটা ফ্যামিলিতে দেখা যায় যে তাদের প্রচুর সন্তান, মানে একটা বাড়িতেই 3 5 4টে 3টে করে বাচ্চা কাচ্চা, কিন্তু তারা খাওয়াতে পারছে না, না খাইয়ে রেখে দিয়েছে। রাস্তাঘাটে এরকম অনেক দেখা যায়। সেই রকম কষ্ট এনে একটা পৃথিবীতে একটা শিশুকে এনে সেখানে কষ্ট দেওয়ার মানে হয় না, তাই না? নিজের স্বার্থের জন্য। আর আরেকটা জিনিস কি জানো, আবার অনেক ফ্যামিলিতে দেখা যায় হাজবেন্ড ওয়াইফের মধ্যে অশান্তি ঝামেলা চলতেই রয়েছে, কিন্তু বাচ্চাগুলো সাফার করে। তারপরে দেখা যায় কদিন পরে বাচ্চা কাচ্চা হয়ে গেল, তারপরে আলাদা হয়ে যায়। এরকম না অনেক দেখেছি। তো এইরকম থাকার থেকে একটা বাচ্চাকে সুস্থ পরিবেশ দেওয়াটা কিন্তু সবার আগে দরকার। এটাই ভাবি আমি, যে আমাদের একটা বাচ্চাকে জন্ম দেওয়া যেমন একটা মেয়ে একটা ছেলের দায়িত্ব, তেমনি তাকে একটা সুস্থ পরিবেশ দেওয়া সবার আগে দায়িত্ব। যে কি যেরকম তেরকম ভাবে রেখে দিলে তো হবে না, তাকে যে পৃথিবীতে এনে, হ্যাঁ, তাহলে আমি অপরাধী হয়ে যাব।
নিজের সামর্থ্যের মধ্যে একটা ভদ্র মানুষ তৈরি করানো উচিত। যে টাকা থাকলেও বহু টাকাতে ভরিয়ে রেখে দিলাম তা না, একটা সন্তানকে না সবার আগে শিক্ষা দীক্ষা, পড়াশোনার শিক্ষার থেকেও আগে হচ্ছে মেন্টালি শিক্ষা, সব মানুষের সাথে চলাফেরা করতে পারা, এগুলো কিন্তু দরকার। তো আমি মনে করি যে তো সকালবেলা কিন্তু আমি একটা গরম জল, লেবু জল, নাহলে জিরা জল, নাহলে লেমন গ্রাস, নাহলে মেথি জল, এসব কিছু না কিছু খেয়েই থাকি। আর চা বিস্কুটটা খাই। আমি না চায়ের নেশাটাকে বন্ধ করতে পারছি না, কিন্তু চা কিন্তু আমি চিনি ছাড়াই খাই। তারপরে এসে এক্সারসাইজ করি, পেটটা clear হয়ে গেলে আমার পেটের পেট ক্লিয়ারটা মতন হতে চায় না। এই দেখো মায়ের জন্য কিনেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা মাদার্স ডেতে মাকে গিফট করেছিলাম।
মানে আদার্স লোককে রেখে দাও, আদার্স লোককে না লাগলেও মানে ভয় লাগে কি, নিজেদের লোক যখন থাকে, এই মনে পড়ে যাচ্ছে মা যখন ওর সাথে ছাড়াছাড়ি হলো আমার ঠিক আগের দিকে এই যুদ্ধ নিয়ে পড়েছিল, কি হবে মনে আছে মা? আগে 2019-এর দিকে আগে পিন্টুর সাথে ছাড়াছাড়ি এই সময় আগের দিকে ঝামেলা হলো না, ওই যে মারলো কতগুলো শেখে, ওই কতগুলো মারা গেল দিদি হয়। কি কি ও দুধ বসিয়েছো? সবাই ভাবে মানে আমরা বাড়ি থেকে বসে বসে এসব ভাবি, কিন্তু অনেক মানুষ যারা আর্মিতে চাকরি করে, যারা বিএসএফ করে, পুলিশে করে, মানে যারা ডিফেন্সিভ লোকজন, তাদের ফ্যামিলি কি হয়, তারা প্রতিটা মুহূর্তে এগুলো নিয়ে ভয় থাকে যে কখন কি ঝামেলা হবে, কখন কি হবে, কখন কি খবর আসবে, সবসময় জন্য। কেন এই জিনিসগুলো না আমি অবশ্যই খুব রেসপেক্ট করি। খুব ছোট্ট থেকে আমি ফার্স্ট যখন বর্ডার বইটা দেখেছিলাম তখন না মানে খুবই রেসপেক্ট, কিন্তু মানে আবার ভাবলে ভয় লাগলো যে ওদের ফ্যামিলিদের অবস্থা ঠিক আছে। তো যখন আমার দিদির সাথে যিশুর বিয়ে হয়, প্রথম যখন মানে ঠিক বিয়ের 18 দিনের মাথায় যখন দিদি যাচ্ছিল, দিদি কান্না করছে বা এসে, তখন যখন আমি দেখি একটা বারের জন্য দিদি পেছনের দিকে তাকায়, মানে তাকায় না, মানে সেটা সব মানে আর্মি বিএসএফ হয়তো সবাই পেছনের দিকে তারা তাকায় না প্রথমে। হয়তো তারা এই কারণে আমরা হয়তো তাদের কথা হয়ে যেতে হয় বা কিছু, এই জায়গাটা তারা দেশের জন্য এসে করছে। কিন্তু অনেক ফ্যামিলি আছে যে এইটা সবসময়ের জন্য ভাবে যে ওই তো এরা এত মায়না পায়, এদের এত সে এত, কিন্তু এটা কখনো বোঝে না এরা নিজেদের প্রাণ, মানে নিজেদের প্রাণটাই পুরোপুরি দিয়ে দিয়েছে। এই যে এখন যে যুদ্ধটা হচ্ছে শুরু হয়ে গেছে, এই আমরা কিন্তু কেউ গিয়ে আগে এসে করতে চাইনি, আমরা কেউ চাইনি কিন্তু ওখানে আমরা যাইনি, কিন্তু ওখানে গেছে হচ্ছে তারা, ওখানে এইসব ফ্যামিলিরই মানুষজন গেছে, ক্ষতি হলে কিন্তু তাদের আগে হবে। তারপর তারা কিন্তু দেশটাকে, দেশে যাতে লোকজন ভালো থাকে, ঠিক থাকে, তার জন্যই কিন্তু তারা এসে করছে। তাদের সে কত মায়না পায় এই বিচার না করে, না সত্যি এইসব মানুষ কিন্তু বেশি লাগে।
যারা বলে বা যারা বিচার করে এদের, তারা সবসময় দেখে না যে না আমার বস সেফটি, সেফটি আমরা সেফটি আছি শুধুমাত্র তাদের। এই যে আমরা কি গিয়ে বলছি যে না আমরা গিয়ে হেল্প করতে যাবো, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে যাবো? কখনোই না। কখনোই আমরা বলি না। কেন? নিজেকে সবার নিজের প্রাণ ঝুঁকি সবার ভয় প্রাণ নিজের প্রাণটা, তাই না? এই খারাপ লাগে যে মানে 2019-এও যখন হয়েছিল এরকম, তখনও মনের মধ্যে বাড়িতে একটা অশান্তি চলছিল, কিন্তু মনের মধ্যে একটা ভয় ছিল। দিদি মেন্টালি দিক দিয়ে খুব টেনশনে ছিল, যে দেখেছো দিদিকে নিয়ে আমরাও ভয় ভয় ছিলাম যে কি হবে, কখন কি হবে, কখন খবর আসবে না। সবাই নিজের পরিবারকে ভালোবাসে, তাই না? সবাই মায়ের হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, সাবধানে থেকো সবাই। আর সেদিন এই ঘোড়াটা কিনেছি, এই দেখো, এটা মাঝারি সাইজটা না, এটা বড় সাইজ। তো বলে খুবই, আমার দিদি তো বলে খুব টেস্ট লাগে, আমি কখনো খাই মানে খাইনি, টেস্ট হবে। মা ফ্রিজটা ঠান্ডাটা কম দাও না।
আমি পারি না তো। ও পারি না,
তুমি দিয়েছিলাম নাকি বাস। তো বাবা বাজার করেছিল, এই দেখো শশা কিনে এনেছে। এই আমাদের বাড়িতে একটু মাছটা বেশি চলে, টেস্টটা কি হলো, টেস্টটা কি হলো, আর মাছটা একটু চলে। আমরা একটু আমিষ নিরামিষ, মানে যেন আমরা তো শশা কোনো নিরামিষ হই। হ্যাঁ, এই জন্য কি জিনিসের ফ্লিপকার্টের দাম না কমেছে, তো ফ্লিপকার্টটা একটু সার্চ করতে হবে কিছু।
কত রকম একটার মধ্যে আর একটা নেই।
এই শাকগুলো না, এই শাকগুলো।
হ্যাঁ, এই
কালকে ওই বউটার কথা শুনছিলাম যে বলছিল লোক আবার পেছন দিকে তাকাচ্ছিল যে ও ঠিক আছে আমরা মুসলিমকে এসে করি না এসব বলছিল না, আর হাসলে আবার পেছন দিকে তাকাচ্ছে। এইরকম শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার বলো না। দুটো বইয়ের নামে শুধু প্রশংসাই করে গেল, কিন্তু আমি বারবার একই কথা বলবো যে বউটা
ভাত আছে, এই কটা ভাতটা একটু ভাজতাম, ওই চেয়ার চেয়ার ভীষণ কাজ করেছি, দিয়ে ভাত ভালো করবো আর মাছটা দিয়ে দিয়ে আমাকে শেষ দিয়ে বেটে দাঁড়াও।
ছেঁড়া। এই দেখুন,
বাবাকে এই করতে গেছে আসছে না,
চলো ভাত ভাজা।
খাচ্ছে না তো। আসলে যখন গেছিলাম দিদিদের কোয়ার্টারটা, ওখানে একটা বউ সিগারেট খেয়েছিল, সিরিয়াসলি মানে আমার লেগেছিল, তখন দিদি কোয়ার্টার ছেড়ে অন্য কোয়ার্টারে
এই গাজরগুলো ইয়ে করবে।
ভালো করে রাখো, তাই তো?
হ্যাঁ, না তো গাজরগুলো না শক্ত ছিল। আর শোন না, বলছি কি, তুই এটা কড়াই করে, হ্যাঁ কড়াইটা ভালো করে ধুয়ে ঠাইয়ে রাখিস। হ্যাঁ, ভাত দেখছো কত তুই খাবি?
না
হ্যাঁ, না না, আরেকটু ভাত নিয়ে এখান থেকে, তাহলে এখন একটু হ্যাঁ ভাত তো হবে।
হবে, তাহলে দুপুরে ওটা খেয়ে
আমি আবার একটু রেশন আনতে যাই, বুঝেছিস?
ঠিক আছে, ঠিক আছে। মা
তাহলে আমি রেশনটা নিয়ে আসি এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ, একটু ধনে পাতা দিই, অল্প করে, বেশি দিব না, অল্প করে। হালকা রেশন আনতে যাই কিন্তু, ঠিক আছে?
দেখো পেঁয়াজ আছে, রসুন আছে, লঙ্কা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাঁধাকপি আছে, তাহলে ঝাঁপিয়ে দিবি। হ্যাঁ, ডাল আছে, ডাল দিবি, সব কিছু করা আছে সামনে দিয়ে দিবি।
এই একটা বাদে কি বলছে আমার দেখুন রাতে একটু শাশুড়ি নিয়ে দেবো। আমার এটা কফি দেখবি এটা করতে বলেছো। জল নিয়ে নিয়েছি, সুন্দর সমস্যা হচ্ছে। তিনটে শসা, একটু আদা, পুদিনা পাতা নিয়ে আসছেন আমাদের কাছে। আমার মা চল পুদিনা পাতা তোমাদের দেখাই কোথায়। একটা গাছ কিনে গেছে আমার এখানে মনে আছে 60 টাকা দিয়ে। দেখো এই পুদিনা পাতা বাইরে কিনতে গেলে কত টাকা নেয়, আমি আগে কিনে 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 খেতাম। আমাদের ওই পাশেও একটা গাছ আছে, ওটা সবথেকে পুরোনো গাছ, এইটুকু যথেষ্ট, একটু যথেষ্ট হয়তো লাস্টে লেবু রস দিয়ে চলো সর্ষে বেড়েছিল তো এটা বেশ মানে জুস আসছে।
যে সন্তান এত পরিশ্রম করে আনে, বাবা মা এটা ওটা খায়, সব কিছু দেয়। এই
খেতে পারে আমার বাড়িতে কি করে দোষ বলতো, আর ওকে ওইটাই শিখছি, মানে এত বছর এটা করেছে তাহলে সেটা
অভ্যাস করেছে। ও তো আমি যখন এটা খাই না,
না আমি তাহলে কি তার দুটো বিস্কুটটা মুখে দেয়, চিড়াটা মুখে দেয়, ওখানে চিড়া মানে আমি একবার যাওয়ার সময় তো দিয়েছিলাম, বাস ও চিড়া বলে এক নম্বর এক এখান থেকে একটু করে আমাদের খাই। এবার কাকে বলতো? আমাদের বলতো পানি কাকে চেঞ্জ করো, ছেলে ঠিক লাগে। আসলে শুরুটা তো ঠিক না, শুরুটা যদি ঠিক থাকতো আমি বলবো ঠিক আছে। না, ওর মা চিল্লাবে, ওর 1টা 12টার সময় সকালে পাওয়া যাবে। এই আমি যখন যেটাই যাই তখন মা রান্না করে। এই দেখো এখানে ওটস মিল্ক বানাও, মানে ওটসের জুসই বানিয়ে ভালো লাগে না, জুস করে খেবো। ফ্ল্যাক্সিড আছে এর মধ্যে, ফ্ল্যাক্সিড আছে, ওটস আছে, কাজু বাদাম আছে, সানফ্লাওয়ার সিড। চল চল বাসমতি। বাসমতি তো বললাম না এখানে গাজর ও ভালোই দিয়েছে, গজা দিয়েছে, নিমকি দিয়েছে, কিছু দিয়েছে, ভালো দিয়েছে। 1 2 3 4 5 6।
তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। নতুন বন্ধুদের Tata, bye bye.
ও ইশারা করে দিল।